বছর পরে এই সরকারের সময় কিছু মহল এইটাকে তারা ভেনিশ করতে চাচ্ছে, তারা দশম গ্রেডে চাচ্ছে। তো আমরা অবাক হইলাম যে বুয়েটের ছাত্ররা তারা নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসার জন্য বলছে এবং দশম গ্রেডকে তারা বলছে যে এটা কোটা। নো কোটা, এটা কোটা না, এটা সরকারের সিদ্ধান্ত। সুতরাং এই নিয়ে যে এখন বৈঠক, আমরা এই বৈঠক মানি না। আমরা মনে করি আমাদের আন্দোলনের মাধ্যমেই আমরা এই দাবি আদায় করব এবং অন্য যে তিন দফা দাবি দিয়েছে সেই দাবি নিয়ে তারা প্রত্যাহার করবে, এটাই আমরা আশা করছি। যতদিন পর্যন্ত এটা না হবে ততদিন আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে, কোন রকম ছাড় দেওয়া হবে না, কোন রকম পিছপা হবে না। আমরা মনে করি এই যে জনতা আজকে জেগেছে, এই জনতাকে আমরা কিন্তু অনেকদিন ধৈর্য ধরেছি, তারা আমরা ধৈর্য ধারণ করেছি, কিন্তু তারা সেই ধৈর্যের রাখে নাই। তারা একটি কমিটি করেছে, যে কমিটিতে 18 জন হলো ব্রিজ ইঞ্জিনিয়ারের প্রতিনিধি আর পাঁচজন মাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের প্রতিনিধি। তাহলে আমরা বুঝে গেছি এখানে কি হবে। সুতরাং আমরা এটা চাই না, আমরা কোনো বৈঠক চাই না, আমরা কোনো সমঝোতা চাই না, আমরা কোনো মধ্যস্থতা চাই না। আমরা চাই সেটেল বিষয়টি সেটেল অবস্থায় থাকবে। যদি মনে করে নেক্সট গভর্নমেন্ট আসবে, তারা কি করে দেখা যাবে।